এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের তেরোটি জেলাতে সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর, যার মধ্যে আটটি জেলাতে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি ঘন কুয়াশা ভোগাতে পারে জনজীবন, নতুন করে আপডেট উঠে আসছে। এদিকে বৃষ্টিপাত নিয়ে কি খবর উঠে আসছে, কোন দিকে বৃষ্টিপাত হবে এবং কিভাবে বৃষ্টিপাত হতে পারে আমরা ভিডিওতে কিছুটা জানার চেষ্টা করব। নতুন কিছু আপডেটে কিছুটা পরিবর্তন এসেছে। এর পাশাপাশি ঘন কুয়াশা কোন কোন দিনে কোন কোন এলাকাতে বেশি হতে পারে সেটা আমরা এখানে দেখব। এর পাশাপাশি যেটা দেখব যে তাপমাত্রাতে কিন্তু বড় পরিবর্তন আসবে, কনকনে ঠান্ডা আসার কিন্তু সম্ভাবনা নতুন করে তৈরি হচ্ছে, সেটা কতটা স্থায়ী হবে এবং কতদিন হতে পারে সেটাও আমরা এখানে জানার চেষ্টা করব। কোন কোন এলাকাতে আমাদের বাংলায় প্রভাব দেখাতে পারে, এছাড়া ঝঞ্ঝার প্রভাব রয়েছে সেগুলো কিভাবে আসবে আমরা এখানে দেখব। ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা সেটাও আমরা দেখব। নতুন আপডেটে আমরা দেখুন কি আপডেট উঠে আসছে, তাহলে আপনাদের সুবিধা হবে। নিয়মিত আপডেট জানার জন্য Khabor Bangla ইউটিউব চ্যানেলে নজর রাখুন এবং উপকৃত হবেন, এবং সতর্কতা মনে করলে অবশ্যই শেয়ার করবেন। বৃষ্টিপাত এখন খুব যে বড় আকারে আছে তেমন নয়, কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, কারণ আবহাওয়া দপ্তর বলেছে যে জানুয়ারি মাসে কিন্তু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে, তাই মাঝে মাঝে ঝঞ্ঝা বা ঘূর্ণাবর্ত আসতে পারে। তাপমাত্রা ঠিক কত ডিগ্রি পর্যন্ত নামতে পারে আমরা এখানে জানাবো। আজ আপনার এলাকায় কেমন ঠান্ডা অনুভব করছেন? আগের থেকে তো একটু কমই বলেছিলাম, সেই রকমই আছে না অল্প অল্প করে একটুখানি মনে হচ্ছে যেন বাড়ছে, কি অনুভব করছেন জানাবেন। এছাড়া আকাশ কি ঝাপসা আকাশ ছিল এবং সকালের দিকে কেউ কেউ কুয়াশা কি পেয়েছিলেন সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। সব জায়গাতে কিন্তু ঘন কুয়াশার দাপট দেখা যাবে না, কিন্তু বেশ কিছু অংশে একটু জলীয় বাষ্প প্রবেশ হবে, ফলে যেখানে হতে পারে যে একটু ঘন কুয়াশা কিন্তু দাপট আসতে পারে। তো চলুন পুরো বিষয়টিকে আমরা দেখি। এখানে আমাদের আপডেট ভালো লাগলে লাইক করবেন, নিয়মিত আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে দেখে নেব আবহাওয়া দপ্তরের আপডেট, আইএমডি কি বলছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, সমস্ত বিষয় আলোচনা করব। শেষে আমরা দেখব তাপমাত্রা ঠিক কত ডিগ্রি নামতে পারে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবন আট জানুয়ারিতে যে লেটেস্ট আপডেট প্রকাশ করেছে সেখানে কি বলছে। তারা বেশ কিছু তথ্য কিন্তু জানাচ্ছে এখানে, এগুলো একটু আমরা ডিটেলসে দেখার চেষ্টা করি। সিস্টেমগুলি দেখি, নতুন কি সিস্টেম এসেছে দেখি। প্রথম এখানে যেটা উঠে আসছে যে এখানে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এর প্রভাবে যেটা হবে বৃষ্টিপাত যেমন ওই জম্মু কাশ্মীর ওই সাইড দিকে থাকবে সেটা থাকবে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টিপাত থাকবে এখানে যেটা বলা হচ্ছে যে মহারাষ্ট্র এবং গুজরাট। এছাড়াও কিছুটা শিলাবৃষ্টির কথা বলেছিল যেটা রাজস্থানের পূর্ব দিক এবং মধ্যপ্রদেশের দিকে, সেগুলো কিন্তু থাকলেও এর পাশাপাশি তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ এইগুলোতে একটু বৃষ্টিপাত লেগে থাকবে। পুদুচেরি, কারাইকেল এগুলোতে, রায়লসীমা এগুলোতে বৃষ্টিপাত থাকার কথা, সেগুলো থাকবে। এদিকে আমরা ঘন কুয়াশা একটু দেখে নিই। ঘন কুয়াশা নিয়ে কী বলছি, ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু উত্তর পশ্চিম ভারতে যেমন জ্বালাচ্ছে সেরকম কিন্তু জ্বালাতনটা এখন থাকবে। ভালোই কিন্তু কুয়াশা থাকছে, ঘন থেকে অতি ঘন কুয়াশা হরিয়ানা, চণ্ডীগড়, পাঞ্জাব এগুলো থাকছে। এর পাশাপাশি ঘন থেকে অতি ঘন কুয়াশা কন্ডিশন আরও লক্ষ্য করা যাবে, যেগুলো রয়েছে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সঙ্গে বিহার, এই বিহারের দিকে বেশ কিছু অংশে থাকবে। এই ঘন কুয়াশা কিন্তু আমাদের বাংলার দিকেও প্রভাব দেখাবে। ফলে আবহাওয়া দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা বা অরেঞ্জ অ্যালার্ট কিন্তু জারি করেছে। এখানে আমরা যেটা যেটা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশা থাকবে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, এর পাশাপাশি জম্মু, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এখানে কিন্তু রয়ে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে দশ থেকে বারোই জানুয়ারি, এইদিকে দশ দশ থেকে বারো জানুয়ারি পশ্চিমবঙ্গ, সিকিম, আসাম এবং মেঘালয়, মিজোরামের দিকে ঘন কুয়াশা থাকতে পারে। এটা ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে। কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশান এগুলো ওই যেমন চলছে ওই হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এগুলো কিন্তু থাকবে। তাপমাত্রায় ইতিমধ্যে বড় কোনো পরিবর্তন আসবে না বলছে, সেটা হচ্ছে যে উত্তর ভাগ অফ দেশ, দেশের উত্তর ভাগে পাঁচ দিন কোল্ড ওয়েভ কন্ডিশান এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে শৈত্য প্রবাহ ভেরি লাইকলি। আচ্ছা, প্রথমে বলছিল যে কোল্ড ওয়েভ কন্ডিশান এখন থাকবে না, কিন্তু আবার বারো থেকে তেরোই জানুয়ারি এই সময়তে কোল্ড ওয়েভ কন্ডিশান থাকবে। আর এই সময় থেকেই এই তেরো তারিখ বা চোদ্দো তারিখের আশপাশ থেকে দেখা যাবে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এই কোল্ড ওয়েভের একটা প্রবাহ এখানে এফেক্ট দেবে, ফলে ঠান্ডাটা কিন্তু নামতে পারে মাসের মাঝামাঝিতে, যার ফলে ওটা চোদ্দো বা পনেরো তারিখে আমরা কিন্তু এই প্রভাবটা পেতে শুরু করব। অর্থাৎ এই যে বারো তেরো তারিখ থেকে হচ্ছে, এটাই চোদ্দো পনেরোয় গিয়ে বা ষোলোর কাছাকাছি ওই চোদ্দো পনেরো ষোলো এই সময়কালে একটা ঠান্ডা কিন্তু তৈরি করতে পারে। আপাতত যেটা বোঝা যাচ্ছে সেটা বললাম, আমরা উইন্ডিতে চেক করে দেখব। একটু ছবিগুলো দেখাই, ছবিগুলো দেখুন তাহলে আরেকটু আপনাদের আইডিয়া হবে যে এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে এই দিকগুলোতে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা, এবং দেখুন উত্তরবঙ্গে কমলা সতর্কতা, দক্ষিণবঙ্গেও সতর্কতা, ঝাড়খণ্ডে সতর্কতা, উড়িষ্যাতে সতর্কতা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এই যে এলাকাগুলো রয়েছে এখানেও কোথাও কোথাও কুয়াশা, এখানে সতর্কতা মানে কুয়াশা সতর্কতা দিচ্ছে। ফলে বাংলাদেশেও মনে হচ্ছে যেন ঘন কুয়াশা দাপট দেখাবে। সুতরাং সতর্কতা কিন্তু হালকা মাঝারি ঘন কুয়াশা থাকতে পারে এবং দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এইগুলোতে বৃষ্টিপাত ঝঞ্ঝার প্রভাবে থাকবে। দেখা যাচ্ছে যে এখানে দশ তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সতর্কতা রয়েছে এবং উত্তরবঙ্গ বিহারের দিকেও কমলা সতর্কতা জারি করেছে, অর্থাৎ এবং উত্তর পশ্চিম ভারতে তো সতর্কতা রয়েছে, সেখানে কোল্ড ওয়েভ কন্ডিশন, শৈত্যপ্রবাহ এই সমস্ত বলছে।
এগারো এবং বারো এগুলোতে কিন্তু এই জায়গাগুলোতে প্রচণ্ড ঠান্ডা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আর কিছু নেই, আমরা একটু আলিপুরেরটা দেখি, তারপর আমরা উইন্ডিতে ফিরে যাচ্ছি, সেখান থেকে বাকি বিস্তারিত আপডেট আমরা আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আট জানুয়ারির যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কি রয়েছে, উত্তরবঙ্গে এখানে রেনফল এবং তুষার স্নো, সেগুলো কোথায়? দার্জিলিং। তাহলে বাংলার দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাতের কথা বলেছে, বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে। সিকিমের দিকে ওই রকমই বলেছে দুদিন, তারপরে শুকনো আবহাওয়া থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়ার কথাই বলা হচ্ছে, বৃষ্টিপাত বলা হচ্ছে না, কিন্তু হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। আর এর পাশাপাশি সতর্কতাও রয়েছে, সেটা দেখাচ্ছি। বিহারের দিকে এখানে শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়খণ্ডেও শুকনো আবহাওয়া থাকবে, কুয়াশা থাকবে, দু একদিন পরে কুয়াশা বলছে এখানে হালকা মাঝারি, কিন্তু আমরা দেখব সতর্কতাতে কিছু পরিবর্তন রয়েছে, সেটা দেখাবো। যেহেতু আলি ভারতীয় মৌসম ভবনও দেখি তারা নিশ্চয়ই এখানে থাকবে। উড়িষ্যার দিকেও শুকনো আবহাওয়া থাকবে, এখনও বৃষ্টিপাতের কিন্তু এখানে কোনো উল্লেখ নেই। তাহলে বৃষ্টিপাতটা কবে হতে পারে সেটাও আমরা দেখব যদি হয়। আর তাপমাত্রা দেখুন আবার কিছু বলছে যে এখানে কিন্তু রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন আসবে না বলছে, তাহলে কিছু কিছু পরিবর্তন নিশ্চয়ই আসছে। তো ঘন ঘন পরিবর্তন হচ্ছে, সেগুলো আমাদের নিয়মিত নজর রাখতে হবে। তো দেখুন উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা সতর্কতা, যেগুলি যার জন্য কমলা সতর্কতা রয়েছে দুদিন এবং হলুদ সতর্কতা একদিন রয়েছে। এবং উত্তরবঙ্গের আটটি জেলার কিন্তু এখানে কোনো জেলার নাম বলা যায়নি যে এই জেলাতে ঘন কুয়াশা বা অতি ঘন কুয়াশা। তো ঘন থেকে অতি ঘন কুয়াশা উত্তরবঙ্গের আটটি জেলার মধ্যে এদিক ওদিক করে লক্ষ্য করা যাবে। সিকিমের দিকেও কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও মূলত দেখা যাচ্ছে হালকা মাঝারি বলা হয়েছে, কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে যে কিছু জেলার নাম করে দেওয়া হয়েছে যেখানে ঘন কুয়াশা হতে পারে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া। তার মানে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর ওই দিকেও ঘন কুয়াশা থাকবে এবং তার সংলগ্ন আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়ার দিকেও ঘন কুয়াশা থাকবে কিছু কিছু অংশে। তার মানে পুরুলিয়া এদিকেও দু এক জায়গাতে ঘন কুয়াশা আসতে পারে। বা এদিকে যদি গোটা নদিয়া হয় তাহলে গোটা নদিয়া হলে তা কিছুটা উড়ি এখানে উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির দিকেও কিছুটা হতে পারে। আর না হলে বর্ধমান, নদিয়ার ঠিক উত্তর ভাগে মানে মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকাগুলো এলাকাগুলিতে ঘন কুয়াশা হতে পারে। তো এইরকম কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে বিহারের দিকেও ঘন থেকে অতি ঘন কুয়াশার কমলা সতর্কতা। আর ঝাড়খণ্ডে ঘন কুয়াশা, উড়িষ্যাতে ঘন কুয়াশা। এবং এখন হচ্ছে যে এই ঘন কুয়াশা এগুলো যদি খুব বাড়তে থাকে তাহলে চাষের কিছু কিছু অংশে আবার অসুবিধা হয়। তো এইগুলো কিন্তু আপাতত আসছে, সেগুলো আমাদের জানিয়ে রাখলাম। মৎস্যজীবীদের এখন কোনো সতর্কতা থাকবে না। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা ঠিক প্রথমে যখন এইটা দিয়ে শুরু করছিলাম যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সতেরো তারিখের দিকে, যেটা ঘূর্ণাবর্ত আকারে রয়েছে, এবং এই যে যেটা রয়েছে যে ছত্তিশগড়, উড়িষ্যা, ধান, এখানে ঝাড়খণ্ড, বিহার এই এলাকার উপর দিয়ে একটা বৃষ্টিপাত পূর্ব দিকে কিন্তু এগোনোর সম্ভাবনা রয়েছে। এই দিক দিয়ে একটা কিন্তু দেখুন এখানে বৃষ্টিপাত এরকমভাবে এগোচ্ছে। যদি এটা হয় তাহলে এটা পরিবর্তন হতে পারে, এটা ফাইনাল আপাতত যেটুকু পাওয়া যাচ্ছে বলছি। এটা যদি এগোতে থাকে এইভাবে, যদি এটা এভাবে এগোয় আর কি, তাহলে কিন্তু এইটা এইটা যদি এরকমভাবে বড় আকারে এখানেও থাকে তাহলে কিন্তু কিছুটা উত্তর পূর্ব দিকে যদি এগোয় তাহলে এই এলাকার উপর দিয়ে চলে যেতে পারে। তাহলে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টিপাত যেতেই পারে। আর যদি ছড়ায় তাহলে অন্য কথা। এরকম কিন্তু একটা পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে সতেরো তারিখের দিকে, যেটা আমরা প্রথম দিকে দেখছিলাম যে ষোলো তারিখের দিকে, সেটা কিন্তু এখন ষোলো তারিখে দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতে কিছুটা একটু হালকা হালকা মেঘ রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে যে ষোলো তারিখের দিকে যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যে দেখুন এদিকে সেরকম কিছু নেই, উড়িষ্যার দিকে একটু মেঘলা মেঘলা থাকতে পারে। এই যে একটু বৃষ্টি বৃষ্টি ভাব দেখাচ্ছে, দেখুন একটু মেঘ মারাটা একটু ফেলি তাহলে কি বোঝা যাচ্ছে, দেখুন একটু কুয়াশা মনে হচ্ছে হবে এই সময়তে, কিছু কিছু অংশে কুয়াশা ঢালবে ষোলো তারিখের দিকে। আর সতেরো তারিখের দিকে দেখা যাচ্ছে একটা মেঘ এইভাবে, দেখুন এই যে বাস জলীয় বাষ্পগুলো যুক্ত একটা হাওয়া এখানে ঢুকছে ঘূর্ণি টাইপের হয়ে, যেটা বৃষ্টি এখানে একটা ঝঞ্ঝাও মনে হচ্ছে আসছে। তো ঝঞ্ঝা আর এগুলো মিলিয়ে একটা বৃষ্টিপাত, যদি এইটা বেশি হয় তাহলে কিন্তু এখানে কিছু অংশে আমাদের এখানে বৃষ্টিপাত হতে পারে। তো এবার এর ফলে আবার কুয়াশা তৈরি হবে। এর আগে পর্যন্ত তাহলে তাপমাত্রা কিন্তু কমবে, যেহেতু উত্তর পশ্চিম ভারতে একটা ভালো ঠান্ডা আসছে বারো থেকে বারো থেকে তেরো, তাহলে বারো থেকে তেরো যদি উত্তর পশ্চিম ভারতে শৈত্যপ্রবাহ থাকে তাহলে সেটা আমাদের চোদ্দো পনেরোর দিকে তাপমাত্রা কিন্তু নেমে যাবে। আমরা বৃষ্টিপাত দেখাচ্ছি বা অন্য কিছু হবে কিনা, দেখুন চোদ্দো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে তেরো এবং ধানবাদের দিকে ন ডিগ্রি এবং মেহেরপুর, ঢাকা এগুলো থেকে তেরো ডিগ্রি চলে আসছে বা বারো তেরো হতো, তার মানে নয় থেকে তেরোর মধ্যে এই এলাকার মধ্যে দক্ষিণবঙ্গে থাকবে। আর উত্তরবঙ্গের দিকেও মোটামুটি যদি দেখি তাহলে তেরো চোদ্দো কাছাকাছি থাকবে। তো দক্ষিণবঙ্গে কিন্তু ভালো কনকনে ঠান্ডা থাকবে, দিল্লির দিকে ছয় ডিগ্রি হয়ে এগোবে। তো এইটা কিন্তু চোদ্দো তারিখ পনেরো তারিখের দিকে আমরা দেখবো এরকম থাকতে হবে। সুতরাং চোদ্দো তারিখ পনেরো তারিখের দিকে কিন্তু এখানে কোনো বৃষ্টিপাতের মেঘ এখানে দেখতে পাওয়া যাচ্ছে না, তাপমাত্রা নামবে। আর যেটা সতেরো তারিখের দিকে একটা বৃষ্টিপাতের ধাওয়া করতে পারে, যেটা বিহার এবং ঝাড়খণ্ডের কাছ দিয়ে আপাতত এটা পাওয়া যাচ্ছে। এবারে এখন যে পরিস্থিতি রয়েছে সেটা হচ্ছে যে এই এলাকাতে ঝঞ্ঝা রয়েছে এবং ঝঞ্ঝার প্রভাব এবং এখানে একটা বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে, তো দুটো মিলেমিশে এটা এগোচ্ছে, যার ফলে এই কিছু কিছু আমাদের এখানে জলীয় বাষ্প ঢুকছে এবং যেটা এখানে ঘন কুয়াশা তৈরি করবে। তো মঙ্গলবার এবং বুধবার বৃহস্পতিবার আমরা কিছু কিছু অংশে কুয়াশা পাবো এবং এবং এই দিকে ঘন অতি ঘন কুয়াশা এবং এই দিকে বৃষ্টিপাত নিয়ে এটা এগোবে। তো আমাদের দিকে কিন্তু বৃষ্টিপাতের প্রভাবটা মনে হচ্ছে না থাকবে, কিন্তু কিছু জলীয় বাষ্প প্রবেশ হবে যেটা কুয়াশা তৈরি করতে পারে। তো এইভাবে দশ তারিখ দেখুন সকালের দিকে কিন্তু বাংলাদেশেও কুয়াশা হবে, উত্তর পূর্ব ভারতেও তো হবে, আমাদের এদিকেও মনে হচ্ছে হবে। এইভাবে একটা বৃষ্টিপাতের মেঘ এখানে এগোচ্ছে, কিন্তু এগুলো এখানে দুর্বল হয়ে যাবে, কিন্তু মেঘলা মেঘলা ভাবটা তৈরি করে, এই যে তৈরি করছে এটাই কিন্তু এখানে ঘন কুয়াশা তৈরি। সুতরাং বৃষ্টিপাত সব এইখানেই থাকবে, বুঝতেই পারছেন? এইভাবে দেখুন যাচ্ছে, কিন্তু এটা বৃষ্টিপাতের মেঘ এখানে নয়। এইটুকু মোটামুটি এগারো তারিখের দিকে দেখা যাচ্ছে। এবারে দশ এগারোর মধ্যে যদি আমরা এটাকে বৃষ্টিপাতে ফেলি, দেখুন এবারে কী ব্যাপারটা দাঁড়াচ্ছে, নয়। দেখুন এবারে ভালো করে দেখুন, পুরো জায়গা দেখা যাচ্ছে। এইভাবে একটা বৃষ্টিপাত এগোচ্ছে, এই বৃষ্টিপাত এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, এগিয়ে যাচ্ছে, এখানে গিয়ে আর এটা এখানে কমে গেল, আবার দেখবেন দুপুরবেলার দিকে আবার বেড়ে যাচ্ছে, এরকমভাবে আবার একটা বৃষ্টি হচ্ছে। এইভাবে কিছু অংশে একটু মেঘলা তৈরি করবে এবং হালকা বৃষ্টিপাতের যে সম্ভাবনা দেখাচ্ছে সেগুলো উড়িষ্যা দিয়ে যেগুলো এই পর্যন্ত আসছে, এখানে দেখুন এই যে বালাসোর দীঘার দিকে, তো এগুলো কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব, এতে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার হবে না। সুতরাং আমরা যেটা বলতে পারি যেটা শুকনোর দিকেই থাকবে, শুধুমাত্র কুয়াশার দাপট থাকবে এবং তাপমাত্রা এই যে রয়েছে দেখুন এগারো তারিখে সতেরো ডিগ্রি মতো দেখা যাচ্ছে, ষোলো সতেরো মতো, এই দশ তারিখের দিকে ষোলো তেরো মতো, সুতরাং এগারো তারিখের দিকে একটুখানি বাড়তে পারে, তার আগে পর্যন্ত চোদ্দো পনেরো তেরো চোদ্দো এরকমভাবে থাকবে। বারো তারিখের দিকে তাপমাত্রা একটু নামবে অল্প করে, তেরো তারিখের দিকে এই তাপমাত্রা আরও নামবে, দেখুন বারো থেকে এগারো হচ্ছে, কলকাতাতে বারো পৌঁছে যাবে এবং চোদ্দো তারিখের দিকে এটা ন ডিগ্রিতে পৌঁছে যাবে, এখানে তেরো থাকছে, এখানে নয়। চোদ্দো তারিখের দিকে এই প্রভাব থাকবে নয় এগারো বারো দশ নয় এরকম করে, অর্থাৎ একটা কনকনে আবার কাঁপানি ঠান্ডা, হাড় কাঁপানি ঠান্ডাও আসতে পারে বা কনকনে ঠান্ডা কিছু একটা আসতে পারে বলে মনে হচ্ছে। সুতরাং আবার একটা ঠান্ডার আমেজ পাওয়া যাবে, সেটা কদিন? তাহলে যদি বারো তারিখ থেকে নামতে শুরু করে তাহলে বারো তেরো চোদ্দো এবং পনেরো, এই মানে মোটামুটি চোদ্দো পনেরো তারিখ এই দুটো দিন খুব ঠান্ডা থাকবে এবং মানে পৌষ সংক্রান্তি পয়লা মাঘ এগুলোতে কাছাকাছি সময়তে ন পনেরো ষোলো তারিখ পর্যন্ত, বুঝতে পারছেন তো? এইদিকে গঙ্গাসাগর মেলা যখন হবে তখনও কিন্তু আকাশ মোটামুটি ভালোই থাকবে, পরিষ্কার থাকবে, কিন্তু ঠান্ডার আমেজটা থাকতে পারে, এই হচ্ছে ব্যাপার। আর সতেরো তারিখের দিকে চোদ্দো, মানে তিন চার দিন মনে হচ্ছে জোরালো ঠান্ডা দেবে মনে হচ্ছে আপাতত, এটা কিন্তু পাওয়া যাচ্ছে। আর বঙ্গোপসাগরে কিন্তু এই সময়তে বা আরব সাগরের দিকে ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে, কিন্তু বড় কোনো নিম্নচাপ বা কোনো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আপাতত কিন্তু নেই, এটুকু আপনাদের জানিয়ে দিলাম। সুতরাং এই মুহূর্তে বৃষ্টিপাতের ব্যাপার আপাতত চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত আমাদের বাংলার দিকে নেই। যে কমলা সতর্কতা হলুদ সতর্কতা দিয়েছে সেগুলো হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা, যেটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে দেখা যাবে, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এইগুলো এলাকাগুলোতে। বাকি অংশে হালকা মাঝারি কুয়াশা হতে পারে, বাংলাদেশেও তাই থাকবে, বৃষ্টিপাতের ভয় নেই। কিন্তু এই সতেরো তারিখের দিকে যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে দেখাচ্ছে এখানে, যদি সেটা হয় তাহলে এটা এবং পূর্ব দিকে এগোয় তাহলে এটা কিন্তু বৃষ্টিপাত আনতে পারে।
সেক্ষেত্রে কিছুটা হালকা মাঝারি বা হালকা বৃষ্টিপাত এখানে হতে পারে। এখানে এটা এটা কোনো ফাইনাল নয়, এটা পরিবর্তন হতে পারে। এই ঘন কুয়াশা মিটে যাবে, তারপরে আবার কি হয় সেগুলির উপর নির্ভর করছে আবার কত ঝঞ্ঝা, কারণ ঝঞ্ঝা এদিক ওদিক পরিবর্তন হয়, তো বিভিন্ন পরিবর্তন পাওয়া যাচ্ছে, সেগুলো আমাদের পরবর্তী আপডেটটা জানাবো। আপডেটটি ভালো লাগলে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেট জানতে পারবেন। ধন্যবাদ।